সম্মানিত দর্শক মণ্ডলী, কঠিন সংঘর্ষ হয়েছে। Khaleda জিয়ার মুক্তির দাবিতে যখন আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনে দুর্বৃত্তরা কঠিন হামলা করেছে। Awami League এবং বিএনপির রণক্ষেত্র পরিণত হয়েছে। আওয়ামী লীগের 12 জন নেতা সেখানে নিহত হয়েছে। বিস্তারিত দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, সারা জীবনে এরকম ঘটনা ঘটেনি। ভিডিওটা দেখলে আমিও শিহরিত হয়ে গিয়েছিলাম, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এদিকে আন্তর্জাতিক মহল থেকে প্রধানমন্ত্রীর উপরে যে চাপ এসেছে এবং পদত্যাগের সময় নির্ধারিত করে দিয়েছে। আসুন কথা না বাড়িয়ে লাইক করে দেবেন যে প্রধানমন্ত্রী একটি নির্ধারিত সময় বলে দিয়েছেন এবং কি সেই সময়ের মধ্যে পদত্যাগ হতে হবে নাকি আন্তর্জাতিক মহল থেকে সেটা বলেছেন, একটি গণমাধ্যমে সেটি প্রকাশিত হয়েছে। সাথে সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধে যে অভিযোগগুলা ছিল সে ভোটের নিয়ে এবং কি নির্বাচন নিয়ে সব কিন্তু একে একে আন্তর্জাতিক মহল থেকে প্রকাশিত হচ্ছে, নতুন করে সেগুলো নিয়ে আলোচিত হচ্ছে সারা বিশ্বে। এবার প্রধানমন্ত্রী Khaleda জিয়ার মুক্তির দাবিতে প্রধানমন্ত্রী কোনো কিছু কথা বলেননি, চুপ রয়েছেন, কিন্তু মুক্তির দাবিতে আন্দোলন করেছেন যারা, তাদের উপরে এবার Awami League কঠিনভাবে হামলা করেছে এবং খেপে গেছেন আবারও বিএনপি নেতাকর্মীরা। বিএনপি নেতাকর্মীরা যদি এভাবে রাজপথে নামতে না পারে, তাদের দাবি আদায় করতে পারবে না এবং তারা কিন্তু রীতিমতো চমকে যাওয়ার মতো কিছু করতে পারবে না, নীরবেই ভূমিকা পালন করতে হবে। সুতরাং আমরা চাই যে বর্তমানে আলোচিত সেই বিষয়গুলা সামনে আসুক এবং কি নির্বাচনের ফলাফল হোক এবং কি সাধারণ সে ফলাফল হোক, সেটি যেন সুন্দরভাবে বিবেচিত হয়। বর্তমানে সারা বিশ্বে যে Khaleda জিয়ার মুক্তি এবং Khaleda জিয়ার অসুস্থতা নিয়ে আলোচনা হচ্ছে, সেগুলো সমাধানের বিষয়ে আপনার কি অভিমত রয়েছে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত।